Murshidabad জেলার দুই পুলিশ সুপারকেই বদলে দিল nabanna. murshidabad police জেলার পুলিশ সুপার surjya pratap yadab ও jangipur পুলিশ জেলার সুপার ananda roy দুই সিনিয়র আইপিএসকে শুক্রবার বদলির নোটিশ ধরিয়েছে nabanna. সূর্যপ্রতাপ যাদবের জায়গায় রানাঘাট পুলিশ জেলার পুলিশ সুপার কুমার সানি রাজকে মুর্শিদাবাদ পুলিশের দায়িত্ব দেওয়া হচ্ছে। আর জঙ্গিপুরের বর্তমানে এসপি আনন্দ রায়ের বদলে দক্ষিণ কলকাতা পুলিশের ডিসি কুমার অমিতকে দায়িত্ব দেওয়া হচ্ছে। সংশোধিত ওয়াকফ আইনের বিরোধিতায় নেমে বিক্ষোভ দেখাতে গিয়ে হিংসার চেহারা নিয়েছিল উত্তর মুর্শিদাবাদ। সেই দাগ এখনো টাটকা। আর এই ঘটনায় বিরোধীরা পুলিশের ব্যর্থতার দিকেই আঙুল তুলেছিল। প্রশ্ন উঠেছিল পুলিশের গোয়েন্দা ব্যর্থতা নিয়েও। এমনকি jangipur পুলিশ জেলার এসপি বদলের দাবিও উঠেছিল। murshidabad police জেলাতেও একাধিকবার হিংসার ঘটনা ঘটেছে বেলডাঙ্গা নওদায়। যদিও সেক্ষেত্রে পরিস্থিতিকে সামাল দিয়ে বিরোধীদের কাছে নাম কুড়িয়েছিলেন surjya pratap yadab. এদিন তার বদলিতে ক্ষোভ প্রকাশ করলেন বহরমপুরের বিজেপি বিধায়ক সুব্রত মৈত্র ওরফে কাঞ্চন। তিনি বলেন,
আমার বহরমপুরে বাস এবং আমি বহরমপুরের বিধায়ক হিসাবে আমার যে এসপি ছিলেন surjya pratap yadab, অতি ভদ্র এবং একজন মানবিক সুপার ছিলেন তিনি। নিরপেক্ষভাবে সমস্ত মানুষের কথা ভাবতেন এবং এই মুর্শিদাবাদে বর্তমান যে ভয়ঙ্কর অবস্থার মধ্যে দিয়ে যাচ্ছে, সেই সময় এনার মতন একজন ভালো মানুষকে, সূর্যপ্রতাপ যাদবকে সরিয়ে দেওয়া, যে পা চাটা দলদাস, তাকে নিয়ে এসে বসানো ভয়ঙ্করভাবে মুর্শিদাবাদের পক্ষে ক্ষতিকারক। মানে আমরা চিন্তাই করতে পারছি না, বিশেষ করে আমি তো চিন্তাই করতে পারছি না, এত ভালো এবং এই মুর্শিদাবাদ জেলাকে যেভাবে তিনি শান্ত ধীরভাবে প্রশাসনকে চালিয়ে নিরপেক্ষভাবে যে দোষী তাকে দোষী বলা, যে দোষী নয় তাকে ছাড় দেওয়া, এরম ধরনের একজন মানুষকে হঠাৎ করে সরিয়ে দেওয়া এ আমার পক্ষে মেনে নেওয়া সম্ভব নয়। যদিও আমার কথাতে কোনো যায় আসে না, তৃণমূল সরকার তাদের যে চাটবে সেই চাটা লোককেই পাঠাবে এখানে।